হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে সারাদিন কী কী করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আমাদের এদিকের ওয়েদারটা দেখো, মেঘ করে আছে, আবার রোদও বেরিয়েছে, আর খুব গরম, কিন্তু প্রচণ্ড গরম। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পর বাড়ির যে সমস্ত কাজ থাকে কাজ হয়ে গেছে। তারপর গেছিলাম বাজারে, বাজার করে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো, আমি ছোলার গাছ লাগিয়েছি, পাতাগুলো দেখো কেমন হয়েছে, জানি না কেমন হবে। তো বাজার করে নিয়ে এসেছি অনেকক্ষণ আগে। তারপর আমার চান করা হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করার পরে আমি, তোমাদের দাদাভাই আর আমার ছেলে যাব নারায়ণা হসপিটালে হাওড়া। আমার ননদ আসছে আজ, ও ডাক্তার দেখাতে আসছে, কারণ ওর সিস্ট আছে। আমি যাচ্ছি কারণ মানে হাওড়া ওই গঙ্গার নিচে মেট্রো আছে না, অনেক দিন ধরে বলছি তোমাদের দাদাভাইকে যাব যাব যাব, তাই আর যাওয়া হয় না। তাই আজ বললো চলো তাহলে যাই একসঙ্গে। আমি বাবা মায়ের জন্য আলাদা রান্না করেছি। তোমাদের দাদাভাই বললো এখন মাছ খেয়ে যাবে না, তাই আলু মাখা করেছি আর মাছের ডিমের ভাজা, আর সেদ্ধ ডাল খেতে বাড়িতে সবাই খুব ভালোবাসে, তাই সেদ্ধ ডাল করেছি।
বাপি একটু তাকায় আমার দিকে। আমরা বেরিয়ে পড়েছি, আমি বেরিয়েছি, এই যে আমার ছেলে। বাপি তাকাও, মাছ আছে।
বাড়ি থেকে বেরিয়ে রিক্সা ধরেছিলাম, তারপর এখন চলে এসেছি বেলগাছিয়া মেট্রো স্টেশন।
দুটার ভিতরে পৌঁছতে পারবো।
তো আমরা প্রথমে এসেছি হাওড়া, ওদেরকে নেব, তারপর যাব হসপিটালে। হাওড়া থেকে ট্যাক্সি নিয়ে যেতে মোট দশ পনেরো মিনিট মতন সময় লেগেছিল। আমরা হাওড়াতে পৌঁছানোর আগে ওরা কিন্তু আগে চলে এসেছিলো, আমাদের জন্য দাঁড়িয়েছিল দশ মিনিট মতন। তারপর একসঙ্গে চলে এসেছি হসপিটালে। ওরা ভেতরে যাচ্ছে, আমি দুটো বাচ্চাকে নিয়ে বাইরে বসে আছি।
এটা জল ভর্তি করে তারপর স্টিম দেবে,
চালিয়ে দেখিল। মেট্রোয় চড়তে যাচ্ছিস? হ্যাঁ, আরে বাবা।
জল ঠান্ডা হয়ে যাবে।
হাওড়া মেট্রো।
আচ্ছা, টিকিট কিরকম বলছে?
হ্যাঁ, মোবাইলের খাপ। হুম, ঠান্ডা হাওয়া, দারুণ হাওয়া। ওই যে, হ্যাঁ হ্যাঁ, তুই একদম সত্যি কথা বলছিস। হ্যাঁ হ্যাঁ, এটাই যাবি। সরে যা। এই যে, এই যে,
এখানে ভাই, ভাই এখানে।
এই যে, এইটাই এইটাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুই সত্যি
अगला स्टेशन महाकरण।
বল কি বলছিস?
পরবর্তী স্টেশন মহাকরণ।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। রেল এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশের মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ যা যুক্ত।
বেরোলে
শুধু ভিড় ভর্তি একদম। হ্যাঁ
একটা স্টেশনে আলাদা একটা বেরোনোর এ আছে, এন্ট্রান্স এ এক্সিট একটা আছে।
সে তো থাকবে।
সেইখানে না হাওড়ার ব্রিজটা দিয়ে ছবি আছে, সেই ছবিটা হাওড়ার ব্রিজ থেকে।
বাসে উঠতে হবে আবার। হ্যাঁ, এইবার যাবো বাড়ি, হয়ে গেছে মেট্রোয় চড়া।
আমার তো কাছাকাছি, আমি তো গাড়ি নিয়ে বসে রয়েছি, গাড়ি চালাই তো। এদিকে আসার আগে আমি দেখে দেখা যাক কটা বাজে, চেষ্টা করবো বাড়ানোর।